নমস্কার, সন্দেশ বাংলায় আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল। আগামীকাল ২৭শে নভেম্বর পল্লীর কবি, পল্লী বাংলার কবি, মেঠো পথে চলা কবি, রবীন্দ্র অনুসারী কবি, আমাদের এলাকার নদিয়া জেলার বাগচি জমশেরপুরের বিখ্যাত বাগচি বাড়ির সন্তান কবি যতীন্দ্রমোহন বাগচীর ১৪৭তম জন্মদিন। তাই কবিকে প্রণাম জানাতে সন্দেশ বাংলার পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হলাম। কবিকে প্রণাম জানিয়ে তার একটি অপ্রচলিত কবিতা, খুব একটা শোনা যায় না, খুব কমই শোনা যায়, সেই রকমই একটি কবিতা আপনাদের সামনে তুলে ধরব। পাটের ক্ষেতের ভিতর দিয়ে ঘাটের ডিঙা বাই, তবু আমার হাটের সাথে কোনো বাঁধন নাই। শিরা ওঠা ফাটা হাতে হালের গোড়া ধরি, আমি শুধু আপন মনে এপার ওপার করি। তোমরা ভাবো খেতার ফসল বৃষ্টি বাদল বান, ডুবল কত বাঁচল কত ভরা ভাদুই ধান। আমার কিন্তু সেসব দিকে খেয়াল খবর নাই, আমি আমার নিয়ম মতো ঘাটের ডিঙা বাই। ভাদর আসে মরা গাঙে ভরা বন্যা নিয়ে, রাঙা জলে এপার ওপার একসা করে দিয়ে। লঘির গোড়া পায় না তলা, মিলে না আর থই, দিনে রাতে তবু আমার ঘাটের ডিঙা বই। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওয়।